তারা এখনো পর্যন্ত এই পায়তারা চালাচ্ছে। আপনারা সচেতন থাকবেন, সতর্ক থাকবেন। আমাদের দামাল তরুণ কিশোর ছেলেরা প্রমাণ করেছে যে আমরাই তোমাদের জন্য যথেষ্ট। আমাদের মুরব্বীরা, আমাদের অন্য শক্তি বাদ দিয়ে আমরাই সামনে এগিয়ে আসলাম, পারতে আমাদের মোকাবেলা করো। কি বলেন? পারিসতে আমাদের ঠেকা, কিন্তু কেউ পারে নাই তাদেরকে ঠেকাতে। একেবারে রান্না করা ফেলে রেখে, কি বলেন? আপনারা বোধহয় গণভবনটা দেখেন নাই। এই 5 তারিখের পরে ঢাকাতে আমি কয়েকবার গেলাম, তো আমি এই দুইবার গণভবনটা চারিদিকে একটু গাড়ি নিয়ে, প্রাইভেট কার নিয়ে ঘুরে ঘুরে দেখলাম। এই ঢালাই কলাম বড় মজবুত, তার এ পাশ থেকে দেওয়াল, এ পাশ থেকে দেওয়াল, এত বড় প্রাচীর, এই প্রাচীরগুলো ভেঙে খান খান করে চুরমার করে ফেলেছে। কারণ এই জায়গাটি একটা অভিশাপের জায়গায় পরিণত হয়েছিল। শেখ হাসিনার এই অভিশাপের জায়গায়, এই জায়গাটাকে টার্গেট করে আমাদের তরুণ যুবক ছেলেরা, কোটি জন, তারা এটাকে ভেঙে চুরে মেসমার করে দিয়েছে। বর্তমান সরকার সিদ্ধান্ত নিয়েছে, ওই ভাঙা ওইভাবে থাকুক, একটা জালেম স্বৈরাচারী, কি বলেন, ফ্যাসিবাদ সরকারের পরিণতি কি হয়, এ দেশের জনগণ ভালো করে দেখুক, এখান থেকে শিক্ষা গ্রহণ করুক। বন্ধুগণ, আপনারা সচেতন থাকবেন। আপনারা গাফেল হলে, আমরা ভুলে গেলে, জি, এ দেশ কিন্তু পরাজিত হবে। এ দেশ পরাজিত হোক, আমরা কখনো এটা চাই না। আমি একটা কবিতা কালকেও বলছিলাম, আজকেও বলি। আপনাদের পরিচয় দিয়েছেন আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি, আপনাদের মানে মুসলমানদের। মুসলমানদের পরিচয় দিতে যে আল্লামা ইকবাল বলেছেন যে আমাদের পরিচয় কি শোনো, बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, বাতিলের সামনে মাথা নত করার জাতি আমরা নই। আমরা কল্লা কেটে দিতে পারি, আমরা শির দিতে পারি, কিন্তু আমরা কোনোদিন বাতিলের সামনে মাথা নত করার জাতি আমরা নই। তিনি বলেছেন, 100 बार कर चुका है तो इम्तिहां हमारा। হে আল্লাহ, তুমি তো শতবার আমাদেরকে পরীক্ষা নিয়েছো, আমরা বিভিন্ন ময়দানে, যুদ্ধের ময়দানে মাথা দিয়েছি, কল্লা কেটে দিয়েছি, কিন্তু বাতিলের সামনে কোনোদিন আমরা মাথা নত করি নাই। আলহামদুলিল্লাহ। আমি কালকে একজন সাহাবীর কথা বলছিলাম, আজকেও আমি আপনাদের সামনে এই সাহাবীর কথা বলতে চাই। সাহাবীর নাম হচ্ছে হযরতে আব্দুল্লাহ ইবনে জাহাশ। কি নাম? আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওহুদের যুদ্ধে তিনি জিহাদের ময়দানে নামবেন। নামার আগে ওনার বন্ধু ছিলেন হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস। আল্লাহ রসুল যে 10 জন সাহাবীকে দুনিয়া থেকে জান্নাতি বলে গেছেন, তুমি বেহেশতি, তুমি বেহেশতি, এভাবে হযরত আবু বকর বেহেশতি, ওমর বেহেশতি, ওসমান বেহেশতি, আলী বেহেশতি, তালহা, জুবায়ের, 10 জন সাহাবীর নাম করে গেছেন। তার ভিতরে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা, তিনি 10 জনের ভিতরে একজন ছিলেন। ওনার বন্ধু হলো আব্দুল্লাহ বিন জাহাশ। দুইজন সাহাবীর নাম মনে রাখবেন, হযরত আব্দুল্লাহ বিন জাহাশ আর হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস, সাদ ইবনে আবি ওয়াক্কাস। দুই বন্ধু বলছেন যে, বন্ধু, তাআলাও নাদউ ইলাল্লাহ, এসো জিহাদের ময়দানে নামবো, একটু আল্লাহর কাছে দোয়া করে তারপরে দুইজন জিহাদে নামি। দুইজন নামাজ পড়লেন, ওযু করলেন, নামাজ পড়লেন। নামাজ আগে শেষ হলো হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর। সাদ বিন আবি ওয়াক্কাস তিনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছেন, ইয়া রাব্বি লাকুইতুল আদুওয়া, একটু পরে আমি দুশমনদের সাথে মোকাবেলা করব, তুমি আমার বাহুতে শক্তি দাও, কলিজায় হিম্মত দাও, আমি যেন দুর্বল না হই, আমার এই তরবারির আঘাতে যেন অনেক কাফেরকে আমি হত্যা করে জাহান্নামে পাঠাতে পারি, তুমি আমাকে সেই তৌফিক দান করে দাও এবং আমাকে বিজয়ী হওয়ার তৌফিক দাও। হযরতে সাদ বিন আবি ওয়াক্কাসের দোয়া। এইবার তার বন্ধু নামাজ একটু দেরিতে শেষ হয়েছে, এবার উনি দোয়া করছেন। তখন সাদ বিন আবি ওয়াক্কাসের দোয়া শেষ, আব্দুল্লাহ বিন জাহাশ এবার হাত তুলে দোয়া করছেন, রব্বুল আলামিন, আমার বন্ধু যে দোয়া চেয়েছেন আমার একই দোয়া, কিন্তু এই দোয়ার সাথে আমার একটু যোগ আছে। সে যোগটা হলো এই যে আমার বন্ধু বিজয়ী হয়ে তিনি ঘরে ফিরে যেতে চেয়েছেন, আর আমার দোয়া হলো যে আমি যেন শাহাদাত বরণ করতে পারি, শহীদ হতে পারি ওহুদের ময়দানে, তুমি আমাকে এই তৌফিক দান করো। এবং নর্মাল শহীদ না, আমি।